গ্রাম বাংলার লোকজ ঐতিহ্য আর মাটির গন্ধে ভরা এক নতুন গল্প নিয়ে প্রেক্ষাগৃহে এসেছে বেহুলা দরদী। গত শুক্রবার একযোগে নয়টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই সিনেমাটি। সে সম্পর্কেই বিস্তারিত জানবো এবার সেগমেন্টে। ঢাকাই সিনেমায় নতুন মুক্তির তালিকায় যোগ হলো গ্রামীণ সংস্কৃতি ও লোকনাট্যকে কেন্দ্র করে নির্মিত সিনেমা বেহুলা দরদী। টাঙ্গাইল অঞ্চলের লোকজ সংস্কৃতি এবং বিখ্যাত বেহুলা নাচারি গীতিনাট্যকে অবলম্বন করে সিনেমাটি পরিচালনা করেছেন সবুজ খান।
লোকসংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হলো বেহুলা নাচারির পালা, যেখানে গানে, সংলাপে, নাচে বেহুলা লক্ষিন্দরের চিরন্তন প্রেম কাহিনী বলা হয়। এই শিল্পকে টিকিয়ে রাখতে আজ আজও নীরবে মানুষ কাজ করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে কিছু দরদি মানুষ। আমার সিনেমার গল্পে সেই দরদিরাই উঠে আসবে।
সিনেমার গল্পে দেখা যাবে টাঙ্গাইলের বেহুলা নাচারি দলের প্রধান ভোলা মিয়া দলটিকে টিকিয়ে রাখতে নানান চেষ্টায় ব্যস্ত। ইউনিয়ন ভিত্তিক প্রতিযোগিতায় কয়েকবার হেরে দলটির সম্মান প্রায় নষ্ট হয়ে যায়। এই পরিস্থিতি মোকাবেলায় ভোলা মিয়া প্রতিযোগিতায় জয়ের জন্য নানা পদক্ষেপ নেন। দলের প্রধান ভোলা মিয়া চরিত্রে অভিনয় করেছেন Fazlur Rahman Babu.
এই ধরনের বেহুলা নাচারের যে দল হতো, যেগুলো এখন প্রায় বিলুপ্ত, সেরকম একটি দলের একজন দলনেতা বা অধিকর্তা ছিলেন আমাদের সবুজের বাবা। তারা যে পারফরমেন্সটি করতো সেটা হতো বেহুলা লক্ষিন্দরের গল্প নিয়ে, কিন্তু আমাদের এই ছবিটি কিন্তু বেহুলা লক্ষিন্দরের গল্প নিয়ে না। এই বেহুলা লক্ষিন্দরের গল্প নিয়ে যারা বেহুলা নাচারি দল করতেন তাদেরকে নিয়ে।
এর পাশাপাশি অভিনয় করেছেন Pran Roy, Suchona Shikdar, আফফান মিতুল, আজিজুন মিম, আশরাফুল আশিস, সানজিদা মিলা সহ আরও অনেকে।
আমাদের এই বেহুলা বেহুলা পালা সিনেমাটা অসাধারণ গল্পের সিনেমা, আমাদের গ্রামের সিনেমা, আমাদের দেশের সিনেমা, আমাদের গানের সিনেমা।
এই পালা দলের একজন মানে প্রধান যেই থাকেন আর কি এই দলের, তিনি হচ্ছেন বাবু ভাই, ভোলা চরিত্র। এই ভোলা চরিত্রের বউ চরিত্রে আমি অভিনয় করেছি।
অনেকগুলো শিল্পীর মতো আমারও এখানে আলাদা একটা গল্প আছে, মানে আমার আলাদা একটা ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে, সেখানে আমার একটা ভয়ঙ্কর কষ্টের অতীত আছে। এই অতীতটা যখন রিভিল হবে তখন অডিয়েন্স কাঁদবে, এটা আমার বিশ্বাস।